একে বর্ষামুখর দিন, তারপরে আবার ছুটির দিন, ঘরেই বানিয়ে ফেললাম আজকে ইলিশ ভোজ থালি। বাজার থেকে বেশ কিছুটা ইলিশ আনা হয়েছিল। বাড়ির সবার পছন্দের কথা মাথায় রেখে বেশ কয়েকটা রেসিপি বানিয়ে ঘরেই বানিয়ে ফেললাম ইলিশ ভোজ থালি। ঘরেই করে ফেললাম ছোটোখাটো ইলিশ উৎসব। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar Kotha চ্যানেলে স্বাগত জানাই। সেদিন বাজার থেকে প্রায় দু কেজির কাছাকাছি একটা ইলিশ আর একটা ওই সাত আটশো মাপের ইলিশ আনা হয়েছিল। আর এই ইলিশ মাছ দিয়ে সবচেয়ে প্রথমে যেটা রেঁধেছিলাম আমি ইলিশ মাছের ভাজা। এই বর্ষার দিনে তেল সমেত ইলিশ মাছের ভাজার তো একটা আলাদা স্বাদ থাকেই, তাই আমি এরকম পেটির কিছু অংশ আর এরকম গাদার কিছু অংশ নিয়ে আমি ইলিশ মাছগুলো ভেজে ফেলেছিলাম। আমি দেখেছি ঘরে যতবারই এরকম বড় এবং এরকম ছোট ইলিশ আনা হয়েছে, মানে এক কেজির নিচে বা এক কেজির কাছাকাছি ইলিশগুলোই কিন্তু বেশি ফ্রেশ থাকে। তবে বড় ইলিশের তো স্বাদ আলাদা হয়ই। তো যাই হোক, আমি বেশ কয়েকটা ইলিশ মাছ ভেজে নিলাম। এবারে আমি ইলিশ মাছের তেল আর ডিমটাকে ভালোভাবে ভেজে নেব। আর কিন্তু সঙ্গে কিন্তু এর সঙ্গে আমি অনেকটাই তেল রাখবো, যাতে ভাতের সঙ্গে বেশ ভালোভাবে খাওয়া যায়। তো এখানে আমি বেশ কিছু পরিমাণ তেল দিয়েই ডিম আর এই মাছের তেলটা ভাজলাম, যাতে গরম ভাতের সঙ্গে এবং ইলিশ মাছের সঙ্গে এই তেলটা দিয়ে বেশ ভালোভাবে খাওয়া যায়। এখন চটজলদি আমি একটা বেগুন দিয়ে ঝাল করে নেব। তো এর জন্য দেখো, এই তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এরপর চার পাঁচ চামচ সর্ষে বেটে রেখেছিলাম, ওটাকেই আমি জলে গুলে ওর পেস্টটা এখানে দিয়ে দিলাম। আমি সবসময় সর্ষেটা ছেঁকেই দিই। এরপর প্রয়োজন মতন এতে হলুদ, নুন এবং ইলিশ মাছগুলো যেগুলো আমি ঝাল করব সেগুলো এর মধ্যে দিয়ে আমি একটুখানি ঢাকিয়ে দেব। সব রেসিপিগুলোর মধ্যেই আমি ইলিশের কিছু পেটি রাখার চেষ্টা করি, যাতে ছেলেমেয়েরা খুব সহজেই খেতে পারে। যদিও ওরা এখন বেশ ভালোভাবেই কাঁটা বেছে ইলিশের স্বাদ নিতে পারে, তাও তাড়াহুড়োর সময় যাতে অসুবিধা না হয় আমি কিছু সব রেসিপির মধ্যেই এইভাবে কিছু পেটি রাখার চেষ্টা করি। ঢাকা দেওয়ার আগে ঝালের মধ্যে আমি বেশ কিছুটা কাঁচা সর্ষের তেল এইভাবে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ ঢেকে রাখলেই কিন্তু আমার ঝালটা তৈরি হয়ে যাবে। ইলিশ মাছ রাঁধতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু কাঁচা মাছ দিয়েই চটপট রেসিপিগুলো হয়ে যায়।
আর মাইক্রোওভেন ব্যবহার করলে তো আরোই তাড়াতাড়ি হয়ে যায়। আজকে কিন্তু আমি সমস্ত রেসিপিগুলো গ্যাসেই রেঁধেছি। নামাবার আগে আমি এরকম আধখানা পাতিলেবু এইভাবে চিপে ওর রসটা দিয়ে দিলাম। এখন একটা বড় পাত্রে আমি ঝালটা রেঁধে নিলাম। একটু বড় এরকম ছড়ানো পাত্রে মাছগুলো ঢেলে নিলাম যাতে মাছগুলো ভেঙে না যায়। ইলিশের ঝাল, ভাপা, নারকেল ইলিশ নানা রকম রেসিপি দেখা গেলেও ইলিশের কিন্তু আরও একটা ভালো রেসিপি হয়, সেটা হচ্ছে ইলিশ মাছের তেঁতুল দিয়ে টক। জানি না এই রেসিপিটা তোমরা কজন রান্না করেছো বা খেয়েছো। এই রেসিপিটা কিন্তু খুবই ভালো হয় এবং এই ইলিশের টকটা কিন্তু বেশ কয়েকদিন রেখে খাওয়া যায়। এখানে দেখো আমি বেশ কিছুটা পাকা তেঁতুল নিয়েছি। এবারে তেলের মধ্যে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি পাকা তেঁতুলটা এইভাবে চটকে জলটা আমি ছেঁকে দিচ্ছি। এখন এখানে আমি এক চামচ হলুদ আর দু চামচের একটু বেশি নুন দিলাম যাতে তেঁতুলের টকটা ব্যালেন্স হয়। এখানে আমি মাছের পরিমাণ মতন দেড়শো গ্রাম মতন তেঁতুলকে চটকে তার জলটা দিয়েছিলাম। আর এখানে মাছের টুকরোগুলো দেখো, মেনলি এগুলো মাথা এবং লেজার টুকরো। তাছাড়া তো ইলিশ মাছের নর্মাল যে মাছের পিস সেগুলো তো আছেই। এখন এই ইলিশ মাছের টুকরোগুলো টকের মধ্যে আমি সরাসরি দিয়ে দিচ্ছি। আর তারপরে আমি এটা কিন্তু এই টকের মধ্যে বেশ ভালোভাবে ফুটিয়ে নেব যতক্ষণ মাছগুলো একটু নরম হয়ে যায়। আর উপর থেকে দেখো আমি বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এই ইলিশের টকে যেটা লক্ষ্য রাখতে হবে, এখানে কিন্তু পুরনো তেঁতুল বা পাকা তেঁতুল, মানে যেটা একটু কালচে হয়ে এসছে সেই রকম তেঁতুল ব্যবহার করলেই তবে এর স্বাদটা ভালো পাওয়া যায়। মাছগুলোতে যখন এই তেঁতুলের রসটা বেশ ভালোভাবে ঢুকে গেছে এবং মাছটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন এতে আমি প্রয়োজন মতন চিনি দিচ্ছি। এই মাছের টকের স্বাদটা তেঁতুলের যে চাটনি হয় বা তেঁতুলের যে সস হয় যেরকম টক মিষ্টি থাকে অনেকটা সেই রকম হয়, সেই জন্য চিনির পরিমাণটা কিন্তু সেইভাবেই দিতে হবে, তবেই কিন্তু এই তেঁতুলের টকটা ভালো লাগবে। মানে বেশ টক টক মিষ্টি মিষ্টি এবং একটু ঝাল হবে। উপর থেকে দেখো আমি একটুখানি সর্ষা তেল দিয়ে দিয়েছিলাম নামানোর আগে। এরপর আমি একটা বড় পাত্রে এটাকে নামিয়ে নিচ্ছি। ছুটির দিনে বাড়িতে সবাই মিলে একসঙ্গে বসে এইভাবে ইলিশের নানা রকম পদ দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। দেখো আমার ইলিশের তেল ভাজা, ইলিশের মাছ ভাজা, ইলিশের বেগুন দিয়ে ঝাল এবং ইলিশ দিয়ে তেঁতুলের টক সব কিছুই বেশ তাড়াতাড়ি তৈরি করে ফেলেছি। রেসিপি তোমাদের কেমন লাগলো জানিও, বিশেষ করে ইলিশের টকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের যত্ন নিও এবং এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।